আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel my daily diary. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আমি চলে এলাম আমার আরেকটা ব্লগ নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে আমি আমার চিয়া সিড ড্রিঙ্কটা রেডি করে রেখেছি। এখন আমি কয়েকটা রুটি ভেজে নিচ্ছিলাম। রুটি প্রায় অনেকগুলো ভাজা হয়ে গেছে। এখন হালকা একটু তেল দিয়ে আমি একটা পরোটা ভেজে নিয়েছি। পরোটা ভাজা শেষ। এখন আমি আমার চিয়া সিড ড্রিঙ্কটা খেয়ে আমার ব্রেকফাস্টটা খেয়ে ফেলেছি। ব্রেকফাস্টটা শেষ করে ভাবলাম এই কাপড়গুলো ভাঁজ করে নেই আর বেডশিটটাও বিছিয়ে নেই। তাই ভাবতে ভাবতে এই কাপড়গুলো ভাঁজ করে ফেলেছি। করতে কিন্তু খুব সময় লেগেছে আমার। তো রান্না বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ করে ডিম ভেজেও নিয়েছি। আজকে আলু দিয়ে ডিম রান্না করা হবে। এটা খেতে কিন্তু খুব মজা লাগে, আপনারা ট্রাই করতে পারেন। আমরা যেই মশলাটা ইউজ করি সেই মশলাটা একটু ভেজে নিচ্ছিলাম। গ্যাসের অবস্থা খুব খারাপ ছিল, রাঁধতে কিন্তু মেলা সময় লেগে গেছে। তো আলুগুলো কষানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের উপর অল্প একটু পেঁয়াজ, হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে হালকা একটু কষিয়ে নিলাম। এখন আলুগুলো ধুয়ে নিচ্ছি, আলুগুলো কষানোর জন্য দিয়ে দিব। তো আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা করে। তো আলুগুলো কষানো হয়ে গেছে। এখন আমি আমার ওই ভেজে রাখা মশলাটা ব্লেন্ড করে সেটা দিয়ে দিয়েছি। তো এখন আমি ডিমগুলো দিয়ে দেব আলুর মধ্যে। তো ঝোলটা হালকা শুকিয়ে আসলে তরকারিটা নামিয়ে ফেলবো। এখন পাশের চুলায় শাক বসাচ্ছিলাম। পেঁয়াজ আর রসুন হালকা করে ভেজে নিয়েছি। এখন এটার মধ্যে শাক আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কতগুলো শাক দিয়েছি, অল্প একটু হয়ে গেছে পুরো। তারপর ভাবলাম যে পাখিকে একটু শাক খেতে দেই। পাখিরা কলমি শাক খেতে কিন্তু খুব পছন্দ করে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। কোথায় ঘুরতে গিয়েছি হয়তো বা আপনারা একটু হলেও গেস করতে পেরেছেন। আমি আমার খুব ফেভারিট একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, যে জায়গাটা আমি সবসময় আমার ব্লগে দেখিয়ে থাকি। তো আমি আমার ঘুরতে যাওয়ার ব্লগটা অন্য একটা ব্লগে শেয়ার করব। আপনারা যদি দেখতে চান তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমাকে ফলো করবেন, তাহলে দেখতে পারবেন যে আমি কোথায় ঘুরতে গিয়েছিলাম। জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল। আমি বলেছিলাম যে সকালবেলা বেডশিট চেঞ্জ করব, সকালবেলা চেঞ্জ করা হয়নি, তো রাতেরবেলা এসে চেঞ্জ করে দিয়েছি। এখন আমি আমার জন্য একটু রাইস ওয়াটার বানাচ্ছিলাম। রাইস ওয়াটার বানানোর জন্য আমি চালটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছিলাম। যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ পানি আসবে ততক্ষণ পর্যন্ত চালগুলো ধুতেই হবে। তো চালগুলো ভালো মতো 2-3 বার করে ধুয়ে নিতে হবে। এটা আমি ওভারনাইট রেখে দিব, দেন সকালে বানাবো এই রাইস ওয়াটারটা। এটা আমি কিভাবে বানিয়েছি এটা অবশ্যই আমি আমার নেক্সট ব্লগে শেয়ার করব। এটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, এটা স্কিনের জন্য খুব ভালো। এখন রাতে আমি হালকা পাতলা একটু ডিনার করে নিলাম। আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।